তো হ্যালো ফ্রেন্ডস, আমি প্রীতম, তোমরা দেখছো আমার ইউটিউব চ্যানেল PN birds, আমার চ্যানেল দেখার জন্যে আপনাদের অনেক অনেক ধন্যবাদ। তো আজকে আবারও তোমার একটা নতুন সেলের ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে তোমার গিয়েছিলাম আকাশ ভাইয়ের বাড়ি। তো ভাইয়ের বাড়ি তোমার বেশ কিছু পায়রা সেলের জন্য অ্যাভেলেবেল আছে, প্রত্যেকটাই তোমার ম্যাড্রাসের পেয়ার আছে। তো একদম ওরা গ্যারান্টি সহকারে তোমার পায়রা বিক্রি করছে, আপনারা চাইলে বাড়ি গিয়ে দেখেও আসতে পারেন। তো তার জন্যই বলছি ভিডিওটা পুরো একদম শেষ পর্যন্ত কন্টিনিউ করতে থাকুন। আর যারা যারা তোমার চ্যানেলে নতুন আছো তারা অবশ্যই তোমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। আর নাম্বার লোকেশান ভিডিওর মাধ্যমে সবই বলা আছে, আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে বুঝতে পারবেন। তো চলো বেশি বকবো না, বেশি না ওকে ভিডিওটাকে নিয়ে স্টার্ট করা যাক। তো আজকের আবারও তোমার একটা নতুন সেলের ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে তোমার এসেছি আকাশ ভাইয়ের বাড়ি। তো ভাইয়ের বাড়ি তোমার অনেকগুলো তোমার কালদমের বাচ্চা সেলের জন্য অ্যাভেলেবেল আছে, প্রত্যেকটাই কালদমই খুবই ভালো ভালো কোয়ালিটির কালদম। নিয়ে গেলে আপনারা ওরাই পুরো একদম গ্যারান্টি পাবে, ওরাই গ্যারান্টি তো একদম, ওরাই তোমার একদম গ্যারান্টি আছে।
হ্যাঁ, ওরা গ্যারান্টি।
প্রথমেই তোমার এক পেয়ার কালদম ম্যাড্রাস, তো এগুলো প্রথমেই এক পেয়ার তোমার কালদম ম্যাড্রাসের বাচ্চা ধরে নিয়েছে।
হ্যাঁ, কালদম ম্যাড্রাস।
এগুলো কি বিন পরের বাচ্চা আছে নাকি?
হ্যাঁ, একদম পুরো বিন পড়া বাচ্চা।
এইগুলো তোমার একদম বিন পরের বাচ্চা আছে, যখন পুরো ধাড়ি হবে দুম টুম চোখ টোক পুরো চলে আসবে বলো।
ও চলে আসবে, কেউ যদি বাবা মা দেখতে চায় তো বাবা মা দেখিয়ে দেবো।
তো কেউ যদি তোমার বাবা মা দেখে বাচ্চা নিতে চায় তো পার্সোনাল তোমার হোয়াটসঅ্যাপ করবে, তোমার দাদা অবশ্যই তোমার ছবি পাঠিয়ে দেবে, আপনারা বাবা মা দেখে পায়রা নেবেন। তো আপনাদের এবার নাম্বারটা বলে দিচ্ছি আর আপনাদের লোকেশানটা দিয়ে দিচ্ছি। তো নাম্বারটা একটু বলে দাও তুমি।
6291695228।
এটা নাম্বার, এটাই হোয়াটসঅ্যাপ নাম্বার, এটাই হোয়াটসঅ্যাপ নাম্বার আছে আর এটাই তোমার কন্ট্যাক্টের নাম্বার আছে।
হ্যাঁ, এটা নাম্বার। হ্যাঁ, এটা হোয়াটসঅ্যাপ নাম্বার।
তো কারোর যদি পছন্দ হয়ে থাকে পায়রাগুলো তো দাদার সঙ্গে আপনারা হোয়াটসঅ্যাপ করবেন বা ডাইরেক্ট তোমার কল করবেন, করে আপনারা পায়রা নিয়ে নেবেন। এবার আপনাদের লোকেশানটা বলে দিচ্ছি। তো লোকেশান হলো হোটো ঝিঙ্কি বাজার থেকে, এই জায়গাটার নাম কি?
ওই জুলপিয়া।
জুলপিয়া। তো জুলপিয়ায় বাড়ি। দাদা ডেলিভারি করা সম্ভব নাকি?
না না, ডেলিভারি সম্ভব হবে না।
ডেলিভারি তোমার করা সম্ভব না। কেউ যদি বারুইপুর পর্যন্ত বলে দিয়ে আসা যাবে?
হ্যাঁ, বারুইপুর পর্যন্ত হবে।
তো কেউ যদি তোমার বারুইপুর পর্যন্ত দিয়ে আসার জন্যে বলে তো দাদা অবশ্যই তোমার বারুইপুর পর্যন্ত দিয়ে আসবে। তো কারোর যদি লাগে আপনারা অবশ্যই কন্ট্যাক্ট করে নেবেন। আর এইদিকে হোটোর পর্যন্ত যাওয়া যাবে, এইদিকে তোমার বারুইপুর পর্যন্ত ডেলিভারি করে দেবে, আর এইদিকে তোমার হোটোর পর্যন্ত ডেলিভারি করে দেবে।
হ্যাঁ হ্যাঁ, যাওয়া যাবে।
আর কেউ যদি তোমার ঘরে এসে ধাড়ি দেখে বাচ্চা নিতে চায় তো আপনারা অবশ্যই তোমার ঘরে চলে আসবে।
আর ওনারও গ্যারান্টি থাকবে।
তো ওরারও তোমার গ্যারান্টি আছে। দাদা তোমার নিজে উড়াচ্ছে এইসব ধাড়ির বাচ্চা না?
হ্যাঁ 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 হ্যাঁ,
তো নিজে তোমার এইসব ধাড়ির বাচ্চা উড়াচ্ছে, কেমন কি রেজাল্ট হয় তাও?
3-4 ঘন্টা নর্মালে এখন বাচ্চা উঠছে, এদের আগের পারে পেয়ার বাচ্চা।
3-4 ঘন্টা নর্মাল এই গরমেতে, তোমার গরমেতে 3-4 ঘন্টা।
হ্যাঁ, গরমেতে উঠছে। কেউ যদি দেখতে চায় আমার বাড়িতে এসে দেখে যাবে।
তো কেউ যদি তোমার দেখতেও চায় তোমার বাড়িতে এসে একদম দেখে বাচ্চা নিয়ে যাবেন।
এদের আগে চালানের বাচ্চা উঠছে।
এদের আগে চালানোর বাচ্চা, তো এদের তোমার আগে চালানোর বাচ্চা উঠছে, মানে ওরা পুরো একদম গ্যারান্টি আছে, ওরা পুরো একদম তোমার গ্যারান্টি আছে।
হ্যাঁ, গ্যারান্টি রইল।
নর হবে কোনটা মাথা হবে বলা যাবে?
এইটা নেওয়ার হবে যতটা সম্ভব, এইটা মাদা হবে।
হুম, তো এইটা তোমার মাদা বাচ্চা হবে, চোখে কোয়ালিটি দেখুন, একদম বিন পরের বাচ্চা, যত ধাড়ি হবে চোখ পুরো চলে আসবে বলো। আর এটা তোমার নর বাচ্চা আছে।
হ্যাঁ, চোখ চলে
তো কারোর যদি এই বাচ্চাটাও লাগে আপনারা অবশ্যই কন্ট্যাক্ট করে নিতে পারেন। এ কেমন কি দাম রেখেছে পেয়ারের?
1600 টাকা রেখেছি।
এই দুটো তোমার জোড়ার দাম রেখেছে 1600 টাকা, বার্গেনিং চলবে তো?
হ্যাঁ, বার্গেনিং চলবে।
তো 1600 টাকা দাম রেখেছে, অবশ্যই তোমার বার্গেনিং চলবে, একদম তোমার ওরা গ্যারান্টি আছে। তো এই গরমে যদি কেউ ওড়ানোর জন্য ম্যাড্রাস নিতে চাও তো আজকের ভিডিওটা অবশ্যই পুরো একদম শেষ পর্যন্ত কন্টিনিউ করতে থাকুন। তো ভালো ভালোই কালেকশান আছে, সবই দেখাবো, ভিডিওটা পুরো একদম শেষ পর্যন্ত দেখতে থাকুন। একদম তোমার প্রথমে কালদম দিয়ে শুরু করছি আর আপনাদের স্ট্যান্ডিংটাও দেখিয়ে দিচ্ছি। আপনাদের আমি নর্মাদা স্ট্যান্ডিংটা দেখিয়ে দিচ্ছি, শুধু স্ট্যান্ডিং কোয়ালিটি দেখুন, একদম তোমার বিন পরের বাচ্চা, আরও সাইজ আসবে বলো।
হ্যাঁ, পায়রা লং হবে।
তো পায়রা তোমার আরও লং হবে, দুটোই কোয়ালিটি হিসাবে খুবই ভালো আছে, আপনারা দেখলে বুঝতে পারবেন। একদম তোমার বিন পরের বাচ্চা, দু এক পর গেলে ওড়ানো স্টার্ট করে দিতে পারবে তো?
হ্যাঁ, বিন পরে বাচ্চা যারা টুর্নামেন্ট খেলতে যায় নিয়ে গেলে টুর্নামেন্ট খেলতে পারবে, পুরো বাচ্চা রেডি আছে।
হুম, তো রেডি বাচ্চা পুরো, মানে এখন থাকতে নিয়ে গেলে ওড়াতে পারবে।
হ্যাঁ,
তো বাচ্চা পুরো একদম রেডি আছে, এখন থাকতেই আপনারা নিয়ে গেলে উড়াতে পারবেন। তো কারোর যদি লাগে আপনারা অবশ্যই কন্ট্যাক্ট করে নিতে পারেন। তো আরও অনেক বাচ্চা আছে, সেগুলোও দেখাবো, ভিডিওটা পুরো একদম শেষ পর্যন্ত আপনারা দেখতে থাকুন। এখন তোমার আরেক পেয়ার তোমার ম্যাড্রাসের বাচ্চা ধরে নিয়েছে। এগুলো কিসের ম্যাড্রাসের বাচ্চা আছে?
এইগুলো গোল্ডেনের।
গোল্ডেন। তো এগুলো তোমার গোল্ডেন ম্যাড্রাসের তোমার বাচ্চা আছে, নর্মাদার পেয়ার আছে তো? তো নর্মাদার পেয়ার আছে, নর হবে কোনটা মাদা হবে কোনটা বলা যাবে?
হ্যাঁ, নর মাদা। এটা যতটা সম্ভব নর হবে।
জিরিয়াটা।
হ্যাঁ, জিরিয়াটা নর হবে, এইটা মাদা হবে যতটা সম্ভব।
তো ঝিরিয়াটা তোমার যত সম্ভব নর হওয়ার সম্ভাবনাটা বেশি আছে, আর তোমার সবুজটা তোমার মাদা হওয়ার সম্ভাবনা বেশি আছে। তো এগুলো তোমার গোল্ডেন ম্যাড্রাসের বাচ্চা আছে, এদেরও ওরা গ্যারান্টি নাকি?
হ্যাঁ, গ্যারান্টি।
এদেরও তোমার ওরা গ্যারান্টি আছে, কেউ যদি নিতে চাও তো অবশ্যই নিতে পারো, ওরা পুরো একদম গ্যারান্টি আছে। তো গরমে নিয়ে গেলে তাও কেমন কী রেজাল্ট হতে পারে এদের?
2-3 ঘন্টা কোনো নর্মাল না। এদেরও দাদারা উঠছে আমার কাছে, সবাই বলে হ্যাঁ, সবাই হ্যাঁ, এই দাদারা উঠছে, দাদা ভাইরা সবাই বলে যে গোল্ডেন পায়রা ওড়ে না, আমি উড়িয়ে দেখিয়ে দেবো।
তোমার বাড়িতে এ দাদারা? হুম,
এর আগের চ্যানেলে দাদারা উঠছে আমার কাছে, আসে, আমি উড়িয়ে দেখিয়ে দেবো।
মানে কেউ যদি আসে উড়িয়ে দেখিয়ে বিক্রি করবে।
হ্যাঁ, অবশ্যই দেখিয়ে দেবো।
তো কেউ যদি তোমার আসে ওরা দেখে তোমার বাচ্চা কিনতে পারেন। এর আগের মানে আগের চালানে যে বাচ্চাগুলো আছে দাদা তোমার নিজে সেটিং করে উড়াচ্ছে। তো এই গরমে কিরম কী যাচ্ছে এই বাচ্চাগুলো
আমি গরমে আমি মুখে কিছু বলবো না, নর্মাল 2-3 ঘন্টা যাচ্ছে। কেউ যদি এসে, হ্যাঁ, কেউ যদি দেখতে যায় যে দাদা কোনো মিথ্যে কথা বলছে, এসে আমার বাড়ি এসে বসে দেখে যাবে বাচ্চা।
তোমার বাড়িতে? হুম, তো এই বাচ্চা যদি কারোর নিয়ে যাওয়ার ইচ্ছা হয়, এদের তোমার আগের চালানে যে বাচ্চাগুলো উড়ছে 2 ঘন্টা 2.5 ঘন্টা 3 ঘন্টা মতো, তো আপনারা দেখে পায়রার বাচ্চা নিয়ে যাবেন। এগুলো তোমার গোল্ডেনের বাচ্চা আছে, এই ধারটা তোমার নটটা আছে, চোখ আসবে বলো?
হ্যাঁ, চোখ আরও আসবে, সবাই তো বিন পরের বাচ্চা।
এই ধারটা তোমার নটটা আছে, আর এই ধারটা তোমার এগুলো বিনপরের বাচ্চা, এগুলো তোমার বিনপরের বাচ্চা আছে, শুধু সাইজগুলো দেখুন।
হ্যাঁ, এগুলো বিন পরের।
তো কারোর যদি এই দুটো পছন্দ হয়ে থাকে আপনারা অবশ্যই কন্ট্যাক্ট করে নিতে পারেন। কেমন কী দাম রেখেছে এই দুটো?
1300 টাকা দাম রেখেছি।
এই দুটো তোমার জোড়ার দাম রেখেছে 1300 টাকা, বার্গেনিং চলবে তো?
হ্যাঁ, বার্গেনিং চলবে।
তো জোড়ার দাম রেখেছে 1300 টাকা, অবশ্যই তোমার বার্গেনিং চলবে। তো কারোর যদি এই দুটোও লাগে আপনারা অবশ্যই কন্ট্যাক্ট করে নিতে পারেন। আপনাদের আমি স্ট্যান্ডিংটা একটু ভালোভাবে দেখিয়ে দিচ্ছি।
আপনাকে আমি স্ট্যান্ডিং দেখিয়ে দিচ্ছি, তোমার একদম অ্যাক্টিভ বাচ্চা আছে, ছাড়া হয় না না?
না ছাড়া হয়নি, সবে মানে জাল ঘরে সেটিং করছিলাম বাচ্চা,
তো সবে তোমার সেটিং করছিল, তো নিয়ে গেলে একদম বিনপরের বাচ্চা আছে, আপনারা মোটামুটি ভালো সেটিং করাতে পারবেন, করিয়ে তোমার গরমেই ওড়ানো স্টার্ট করে দিতে পারবেন। তো 1300 টাকা দাম রেখেছে, অবশ্যই তোমার বার্গেনিং চলবে। তো যদি এই দুটোও লাগে আপনারা অবশ্যই কন্ট্যাক্ট করে নিতে পারেন। স্ট্যান্ডিং কোয়ালিটিও খুবই ভালো আছে।
সবে ওই জাল ঘরে দিচ্ছিলাম বুঝলে।
এই সব সেটিং করা ছিল
হ্যাঁ মানে সেল করে দেবো, একটু প্রবলেম হচ্ছে।
তো। তো প্রবলেমের কারণে তোমার সেল করে দিচ্ছে, তো কারোর যদি লাগে আপনারা অবশ্যই নিতে পারেন। এখন তোমার দাদার ঘরের এক পেয়ার অ্যাডাল্ট পেয়ার ধরে নিয়েছে, তোমার মেন ধাড়ি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ ধাড়ি
তো তোমার মেন ধাড়ি আছে, ডিম বাচ্চা ওকে আছে তো?
ডিম বাচ্চা সব ওকে।
তোমার ডিম বাচ্চা সব তোমার ওকে আছে। সাদাটা নর আছে, জিরিয়াটা মাদা আছে না?
হ্যাঁ হ্যাঁ,
তো সাদাটা তোমার নর আছে, জিরিয়াটা মাদা আছে। এই দুটো কী চোখের আছে ও?
গোল্ডেন চোখের পায়রা,
এই দুটো তোমার গোল্ডেন চোখের পায়রা আছে, একদম তোমার জেনুইন পেয়ার আছে, নর মাদা। নরের কোয়ালিটি আপনাদের দেখাচ্ছি।
মাদারা মানে পেটে ডিম আছে বুঝলে।
মাদাটা পেটে ডিম আছে, তো দুটোর চোখ পুরো সেম আছে না?
হুম হুম। না না, লাইট ডিম আছে।
হুম, নরটার লাইট না?
হুম হুম।
তো এই ধারটা তোমার নটটা আছে, শুধু কোয়ালিটি দেখুন পায়রাটার। তো কারোর যদি ডিম বাচ্চা ওকে আল্লাহ মানে বাড়ি নিয়ে গেলে ডিম বাচ্চা করানোর ইচ্ছা হয়, তো এই পায়রা দুটো আপনারা অবশ্যই নিতে পারেন, কোয়ালিটি হিসাবে খুবই ভালো আছে। তো এদের বাচ্চা তুমি করেছো নাকি একবারও?
হ্যাঁ এদের বাচ্চা সেল হয়ে গেছে।
এদের বাচ্চা সেল হয়ে গেছে। এদের বাচ্চা তাও কেমন কী রেজাল্ট হয় জানা আছে?
হ্যাঁ হ্যাঁ, এদের বাচ্চা মানে জিরো পড়ার বাচ্চা 3-4 ঘন্টার ওপরে।
হুম, এদের বাচ্চা, তো এদের বাচ্চা তোমার জিরো পরের বাচ্চা 3-4 ঘন্টার মতো রেজাল্ট আছে।
হ্যাঁ আমি লাভাতে পারিনি, সব বাড়ি থেকে মানে সেল হয়ে যায়।
তো কারোর যদি এই পেয়ারটাও লাগে আপনারা অবশ্যই নিতে পারেন। ডিম তাড়া হয়ে আছে বললে, তো ডিম তাড়া হয়ে আছে, আপনাদের দেখিয়ে দিচ্ছি, নিয়ে গেলেই কিছুদিনের মধ্যে আপনারা রেজাল্ট পেয়ে যাবেন।
হ্যাঁ ডিম চারা আমি দেখিয়ে দেবো। বাচ্চা একটাও রাখতে হয় না, বাচ্চা সব সেল করে।
এদের বাচ্চা বেরিয়ে যায়, ও সেল করে দাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এদের বাচ্চা তোমার হলেই সেল করে দেয়। এই দুটো কেমন কী দাম রেখেছো?
এগুলো 2500 টাকা দাম রেখেছে।
এই দুটো তোমার জোড়ার দাম রেখেছে 2500 টাকা। তো গোল্ডেন চোখের পায়রা আছে, তো কারোর যদি এই দুটো পছন্দ হয়ে থাকে আপনারা অবশ্যই আপনারা কল করে নিতে পারেন। কোয়ালিটি হিসাবে খুবই ভালো আছে, একদম লং লং সাইজের।
আমি তো ধরতে পারছি না, মাদারার পেটে ডিম আছে বুঝলে।
তো আপনার ছেড়ে এবার আমি স্ট্যান্ডিংটা দেখিয়ে দিচ্ছি, বেশি ঘাঁটাঘাঁটি করবো না। তো একদম তোমার ডিম তাড়া হয়ে আছে, দেখতে পাচ্ছ। তো নিয়ে গেলে সপ্তাহখানেকের মধ্যে রেজাল্ট পেয়ে যাবে বলো? তো তোমার নিয়ে গেলে সপ্তাহখানেকের মধ্যে রেজাল্ট পেয়ে যাবে, একদম তোমার ডিম তাড়া আছে।
হ্যাঁ হ্যাঁ, এই তো দেখো না।
তো 2500 টাকা দাম রেখেছে, বার্গেনিং চলবে তো? তো 2500 টাকা দাম রেখেছে, অবশ্যই তোমার বার্গেনিং চলবে।
হ্যাঁ বার্গেনিং চলবে।
কারোর যদি লাগে আপনারা অবশ্যই এই পেয়ার দুটো নিতে পারেন, কোয়ালিটি হিসাবে খুবই ভালো আছে। ঠিক আছে। এখন তোমার আর এক পেয়ার ম্যাড্রাসের তোমার বাচ্চা ধরে নিয়েছি, এই দুটো জোড়া বাচ্চা আছে তো?
হ্যাঁ এই দুটো জোড়া বাচ্চা,
এই দুটো তোমার জোড়া বাচ্চা আছে। এইগুলো কী ম্যাড্রাসের বাচ্চা আছে গো?
এগুলো এমনি দানা চোখের।
দাঁড়া চোখের মুন্ডু সাদার বাচ্চা না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মুন্ডু সাদা বাচ্চা।
তো তোমার মুন্ডু সাদার বাচ্চা বড় হলে কেটে যাবে, বড় হলে তোমার কেটে যাবে, দেখতে পাচ্ছ।
হ্যাঁ এই তো,
তোমার এর মধ্যে নর হবে কোনটা, মাদা হবে কোনটা?
এই কালোটা নর আছে, আর এই জিরিয়াটা মাদা আছে।
হ্যাঁ, তো কালোটা তোমার নর আছে আর জিরিয়াটা তোমার মাদা আছে। তো কারোর যদি এই বাচ্চাটাও লাগে আপনারা অবশ্যই এই বাচ্চাটাও নিতে পারেন। এখানে ওরা গ্যারান্টি নেই।
হ্যাঁ হ্যাঁ, সব আমি বলছি তো, আমি বাচ্চা ওরা সব গ্যারান্টি দেবো, যদি কোনো প্রবলেম হয় আমাকে ফেরত করবে, রিটার্ন করবে।
তো যদি তোমার পায়রা নিয়ে গিয়ে দেখতে পাচ্ছ যে উড়ছে না, তো তা তুমি ফেরত নিয়ে নেবে।
হ্যাঁ, ফেরত নিয়ে নেবো।
তো যদি দেখতে পাচ্ছ বাড়ি গিয়ে উড়ছে না, তোমার একদম রিটার্ন করে দেবে, মানে পুরো একদম গ্যারান্টি দিচ্ছে যে পায়রা 100% মধ্যে 100%ই উড়বে। তো কারোর যদি এই বাচ্চাটাও পছন্দ হয়ে থাকে আপনারা অবশ্যই এই বাচ্চাটাও নিতে পারেন। কোয়ালিটি হিসাবে খুবই ভালো। চোখটা দেখিয়ে দিচ্ছে আপনাদের। কোনটা নর বললে কোনটা মাদা বললে?
এইটা নর বলেছি, এটা মাদা।
তো সবুজটা তোমার নর হবে আর ওই জিরিয়াটা তোমার মাদা হবে। তো চোখের কোয়ালিটি, চোখ চলে আসবে বলো, চোখ তোমার চলে আসবে।
হ্যাঁ, এই তো চোখ এখন থেকেই তো দেখতে পাচ্ছ।
আর এই ধারটা তোমার মাদা বাচ্চাটা আছে। তো এই দুটো কোয়ালিটি হিসাবে খুবই ভালো আছে। কারোর যদি ওড়ানোর জন্য লাগে আপনারা অবশ্যই এই দুটোও নিতে পারেন। এই দুটো কেমন কী দাম রেখেছো?
এ দুটো 1300 টাকা দাম রেখেছি।
এই দুটো তোমার জোড়ার দাম রেখেছে 1300 টাকা।
আমার যে কটা বাচ্চা দেবো বাচ্চা সব গ্যারান্টি রইলো। এবারে সে দাদার কাছে গিয়ে যদি বাচ্চা যদি না ওড়ে তাহলে বাচ্চা আমি রিটার্ন করবো, কিন্তু এবার খাটতে হবে বাচ্চার পিছনে, না খাটলে তো কী করে আর উড়বে।
রিটার্ন। হ্যাঁ, তো এই দুটো তোমার
আমার তো বেড়ার লাইন ভালো, এবার দাদাদের ইচ্ছা, দাদারা যদি ভালো যদি উড়াতে পারে তো তাহলে বাচ্চা ভালো উড়বে।
তো এই দুটো যদি কারোর পছন্দ হয়ে থাকে, এই দুটোরও তোমার জোড়ার দাম রেখেছে 1300 টাকা। অবশ্যই তোমার বার্গেনিং চলবে, প্রত্যেকটা পাড়াই তোমার বার্গেনিং চলবে। তো কারোর যদি লাগে আপনারা অবশ্যই এই দুটো নিতে পারেন। আপনাদের আমি স্ট্যান্ডিংটাও দেখিয়ে দিচ্ছি। তো আপনাদের এই দুটো স্ট্যান্ডিং দেখিয়ে দিচ্ছি। পুরো একদম তোমার অ্যাক্টিভ বাচ্চা, ছাড়তেই তোমার ছটপট ছটপট করছে।
এগুলো মনে হয় এক পরের হবে, বুঝলে?
এক পরের বাচ্চা এইগুলো তোমার এক পরের বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ, এগুলো এক পরের।
তো কারোর যদি লাগে আপনারা অবশ্যই এই দুটো নিতে পারেন। 1300 টাকা দাম রেখেছে, অবশ্যই তোমার বার্গেনিং চলবে। তো এখন তোমার আর দুটো তোমার ম্যাড্রাস ধরে নিয়েছে, দুটোই তোমার নর বললে না?
হ্যাঁ হ্যাঁ, দুটো নর।
দুটোই তোমার নর আছে, একটা তোমার চটিয়াল আছে আর একটা তোমার মুন্ডু সাদা আছে।
হ্যাঁ হ্যাঁ,
একটা তোমার চটিয়াল আছে, একটা তোমার মুন্ডু সাদা আছে। তো কারোর যদি সিঙ্গেল সিঙ্গেল নর লাগে আপনারা অবশ্যই সিঙ্গেল সিঙ্গেল নর নিতে পারেন। এই ধারটার চটিয়ালটা আছে, আপনাদের চোখটা দেখিয়ে দিচ্ছি। এই ধারটা তোমার চটিয়ালটা আছে আর এই ধারটা তোমার মুন্ডু সাদাটা আছে। তো কারোর যদি এই দুটো লাগে আপনারা অবশ্যই নিতে পারেন। এই দুটো জোড়ার কেমন কী দাম রেখেছে? সিঙ্গেল সিঙ্গেল কেমন কী দাম রেখেছে?
600 টাকা করে পিস।
600 টাকা করে পিস, মানে দুটো 1200 টাকা।
হ্যাঁ হ্যাঁ।
তো 600 টাকা করে পিস রেখেছে, দুটো তোমার 1200। তো দেখতে পাচ্ছ দুটো তোমার নর পায়রা আছে, একটা মুন্ডু সাদা আছে, একটা চটিয়াল আছে। তো কারোর যদি লাগে আপনারা অবশ্যই এই দুটোও নিতে পারেন। ঠিক আছে। তো আপনাদের যে কটা বাচ্চা ভিডিও দেখালাম আর একবার আপনাদের সবগুলো একসঙ্গে ছেড়ে আপনাদের স্ট্যান্ডিং দেখিয়ে দিচ্ছি। তো এই দুটো তোমার কালদম ম্যাড্রাসের পেয়ার আছে। তো কালদম ম্যাড্রাসের পেয়ার হট করে পাওয়া যায় না। তো এই বাচ্চাটা আপনারা নিয়ে গেলে ওরাও তোমার গ্যারান্টি আছে। তো আপনারা অবশ্যই এই বাচ্চাটা নিতে পারেন। 1600 টাকা দাম রেখেছে, অবশ্যই তোমার বার্গেনিং চলবে। আর এখানে তোমার সব গোল্ডেন চোখের বাচ্চা আছে। তো এইগুলো আপনারা যদি চান অবশ্যই নিতে পারেন। প্রত্যেকটাই পায়রা পুরো একদম ওরা গ্যারান্টি আছে। তো যে কটা পায়রা দেখালাম আপনারা নির্ভরসায় নিতে পারেন আমার কথা বিশ্বাস করে। তো কারোর যদি লাগে আপনারা অবশ্যই কন্ট্যাক্ট করে নিতে পারেন। তো আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না। ভিডিও যদি ভালো লেগে থাকে আপনারা অবশ্যই তোমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবেন। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আমরা ফের কোনো নতুন সেলের ভিডিও বা শখের ভিডিও নিয়ে আসছি।